Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। বিশাল বড় প্ল্যান, হুম একদম বিশাল বড় একটা প্ল্যান কষা হয়েছে। আর এই প্ল্যান মাফিক সব গুটিগুলোকে গুছিয়ে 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 চালা হচ্ছে। এবং যারা একটু বুদ্ধি কম রাখে, মানে একটু বিচার বিবেচনা করার ক্ষমতাটা তাদের কম থাকে, ভিডিওতে যা দেখে তাই দেখে, তাদেরকে ইউজ করা হচ্ছে। আমি বলবো তাদেরকে ইউজ করা হচ্ছে। এবং প্ল্যানটা কি, প্ল্যানটা তো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। বাবা, প্ল্যান ধরতে পেরেছি, প্ল্যান হচ্ছে, তাহলে বুঝতে পেরেছি, তো তোমাদের সামনে তুলে ধরবো না? তুলে ধরতেই তো চলে এসেছি তোমাদের সামনে। আর একটা কথা, মেয়েরাও ডাকাত হয়, মেয়েরাও ডাকাত হয়, মেয়েরাও চোর হয়। তা আমি শুনলাম নাকি ঝিমি রানিও চুরি করেছেন, ঝিমি রানিও নাকি ডাকাতি করেছেন এবং ডাকাতি করে টাকা পয়সা তুলে নিয়ে এসে, সোনা গয়নায় তুলে নিয়ে এসে নাকি ওই বাড়িটাতে রয়েছেন। কার বাড়িতে রয়েছেন? ক্লায়েন্টের বাড়িতে রয়েছেন। হুম, লিগাল অ্যাডভাইজার বলেছেন। কাকে বলেছেন? পুঙ্গিকে গো, পুঙ্গিকে বলেছে। আচ্ছা, তোমরা সবাই জানি বলছিলে না যে এই লিগাল অ্যাডভাইজারই ওই মেয়েটাকে আমাদের এই এই আমাদের ক্লায়েন্টের বাড়িতে ঢুকিয়ে দিয়েছে, লিগাল অ্যাডভাইজারি সব কিছু দোষ, সব দোষ, সব দোষ, সব দোষ, সব দোষ, লিগাল অ্যাডভাইজারি সব কিছু মূলে আছে বলেছিলে না? তাহলে যেই মূলে থাকে, যে মূলে থাকে সে কি কোনোদিনও মানে এই যে যাকে নিয়ে এসে বসিয়ে দেওয়া হয়েছে তার বিরুদ্ধে কথা বলে? যে ওই মেয়েটাকে ওই ক্লায়েন্টের বাড়িতে ঢুকিয়ে দিয়েছে, সেই কি ওই নিজের আনা ওই কি বলবো চালটাকে, নিজের আনা চালটাকে বদনাম করতে পারে? পারে কি? তোমাদের কি মনে হয় পারে? আমি বলছি পারে। কারণ কিসের জন্য? সর্বে সর্বা হয়ে থাকার জন্য। কিসের জন্য? সবার কাছে একটা চালে আমি আমার রূপটা পরিবর্তন করে দেব। আমার একটা ভুল চাল আমাকে ধরাশায়ী করে দিচ্ছে, আমার একটা সঠিক চাল আমাকে আমার জায়গায় পুনরায় ফিরিয়ে দেবে। এবার চালটা কি? চালটা আমি হয়তো একটু হলেও বুঝতে পেরেছি, সেই জন্য তোমাদের সামনে এসে বসতে বসতে পেরেছি। চলো একটু আলোচনা করে যাই, ঠিক আছে? গতকাল একটা অনুষ্ঠান দেখেছো আমাদের ক্লায়েন্টের ভিডিও থেকে, মানে ক্লায়েন্টের চ্যানেল থেকে একটা দেখেছো, সেখানে বলা হয়েছে তার লিগাল অ্যাডভাইজার তাকে ছেড়ে চলে যাচ্ছেন। হুম, তার ঘন্টাখানেকের মধ্যে একটা কমিউনিটি পোস্ট দেখতে পেয়েছো। কি বলা হয়েছে? যে আমি আর তার সাথে থাকছি না, আমি কোনো রকমভাবে এই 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 কেসটার মধ্যে থাকছি না, তবে আমি ওয়াইটিতে আছি এবং ওয়াইটিতে যে চিল শকুনগুলো বসে আছে তাদের উপরে নজর দিয়ে রাখছি এবং কিছু হলে পরে আমি কেসটা ঠুকে দেওয়ার জন্য রেডি আছি, কিন্তু আমি এই পজিশনে ইনার সাথে আর থাকতে পারছি না। একটা লাইভ, একটা কমিউনিটি পোস্ট। তার কিছুক্ষণ পরে মাঝখানে দুটো মানুষের সাথে কথা, একটা হচ্ছে পৃথিবী একটা পৃথিবী যে লাইভ করেছে আর একটা পুঙ্গি যে কল করেছে। হুম, এবং দুজনের বক্তব্য কি? পুঙ্গির কথা ঝিমি ডাকাত, পুঙ্গির কথা ঝিমি চুরি করে নিয়ে এসে, ডাকাতি করে নিয়ে এসে, সোনা গয়না নিয়ে এসে কারুর বাড়িতে রয়েছে। পুঙ্গির কথা, পুঙ্গি নিজের কথা নয়, কিন্তু পুঙ্গি ফোন করেছিল, ওই ফোন কলে শুনতে পেয়েছে। কাকে ফোন করেছিল? আমাদের হচ্ছে কি বলবো এটাকে, লিগাল অ্যাডভাইজারকে ফোন করেছিল, শুনতে পেয়েছে। লিগাল অ্যাডভাইজার হচ্ছে আমার কাল্পনিক চরিত্র। আচ্ছা, শুনতে পেয়েছে। এইবার আমি হচ্ছে দেখলাম পৃথিবীর একটা লাইভ, হ্যাঁ পৃথিবীর একটা অনুষ্ঠান দেখলাম, সেখানে ডাইরেক্ট বলা হলো যে প্রাণ সংশয়, প্রাণ সংশয়, ক্লায়েন্টের প্রাণ সংশয়, মানে যখন তখন যা ইচ্ছে তাই হয়ে যেতে পারে। সেই জন্য রিকোয়েস্ট করছি, হাত জোর করে রিকোয়েস্ট করছি, যেরকম লিগাল অ্যাডভাইজারের পাশে তোমরা থাকো, সেই পরিমাণে ভিউয়ার্সরা যারা তোমরা সবাই ছেড়ে চলে যাচ্ছ, ভুল বুঝছো, তোমরা কেউ ছেড়ে চলে যেও না, তোমরা ভুল বোঝো না, তোমরা প্লিজ ওর পাশে থাকো। এবং দিদিরা যারা ভুল বুঝছো, যারা ওর পাশের থেকে সরে যাচ্ছিলে, তারা কেউ কিন্তু প্লিজ সরে যেও না, ওর পাশে থেকো। এই বলে একটা লাইভ। তোমরা মিল খুঁজে পাচ্ছ না? সুতার মতন একটা টুটু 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 করে একই সুতে গাঁথা একটা মালার মতন, এক একটা ফুলকে সুন্দর করে যেরকম মালা গাঁথি আমরা, এরকম গাঁথা একটা মালা, তোমরা বুঝতে পারছো না? বুঝতে পারছো না? আরে আমি আছি কি করতে, বোঝাচ্ছি তোমাদেরকে। গত তিন চার দিন ধরে তোমরা দেখতে পাচ্ছ কিমা এবং কোনো একজনের মধ্যে একটু গন্ডগোল। কিমা যাকে তুলে নিয়ে এসেছিল তার মধ্যে গন্ডগোল চলছে, গন্ডগোল গন্ডগোল গন্ডগোল, এবং এ ওকে সব কথা ফাঁস করে দেবে, ও ওকে সব কথা ফাঁস করে দেবে। এবং কিমার যে একটা ফ্যান বেস আছে সেটা তোমরা সবাই জানো। কিমার কিছু দর্শক প্রচুর পরিমাণে তাকে গিয়ে কটাক্ষ করছে এবং তাকে অপমানিত করছে। এবং শুধু কিমার কিছু দর্শক নয়, কিন্তু যারা নিরপেক্ষ দর্শক তারা গিয়েও বলছে যে এটা আবার কিরকম ধরনের কথা হলো। যারা অরিজিনালি বিচার করতে পারে, যারা এক পক্ষে বিচার করে আমি তাদের কথা বলছি না, যারা নিরপেক্ষ বিচার করে তারা কিন্তু বুঝতে পারছিল যে এটা যেটা হচ্ছে পুরোপুরি গেম গেম প্ল্যান। হুম, কিমার সাথে একটা গন্ডগোল, কার কি কাকে নিয়ে গন্ডগোল, সেটা হচ্ছে ঝিমিকে নিয়ে গন্ডগোল। ঝিমি ওই বাড়িতে ঢুকেছে, তারপরেই বেচুর পরিবর্তন হয়ে গেছে, যার জন্য কিমা এবং বেচুর মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। কিমার মনে এটা দাগ কেটেছে, বেচু বেচুর পরি বাড়িতে ওই মহিলাটাকে ঢোকানোর দায়িত্ব হচ্ছে, দায়িত্ব নিয়েছেন হচ্ছে লিগাল অ্যাডভাইজার। এই নিয়ে সবার মধ্যে একটা গন্ডগোল সৃষ্টি হয়েছে এবং সেটা নিয়ে একটা লাইভ অনুষ্ঠিত হয়েছে। সেখানে দর্শকদের বলা হয়েছে যে তোমরা থাকলেই কি, তোমরা না থাকলেই কি, তোমরা থাকলেও চলবে, না থাকলেও চলবে, থাকলেও ভালো, না থাকলে আরও ভালো। এই বলে দর্শকদের অপমান করা হয়েছে। আরে যেখানে আমি দর্শকের জন্যই বসে আছি, সেই জায়গাটা যদি দর্শককেই আমি অপমান করি তাহলে তো আমি ডুববই, ভরাডুবি তো হবেই। সেটা হয়েছে, সেটা হয়েছে। তিনি বুঝতে পারছেন যে আমি আমার রেপুটেশন, আমার রেসপেক্ট সব কিছুই নষ্ট হয়ে গেছে শুধুমাত্র কিমার বিরুদ্ধে যাওয়াতে। এবং কিছু কিছু কথা কিমাও তার মুখ থেকে বের করে ফেলছে, তবু কিমা কিন্তু প্রকাশ্যে সব কিছু আনেনি, কিছু কিছু বের করে ফেলছে। এইবার গন্ডগোলটা তো বিশাল লেগে গেছে, আগুনটা তো বিশাল লেগে গেছে, এটাকে মিটমাট করা যায় কিভাবে? আমার চরিত্রটা যে ভালো, আমি যে সত্যি সত্যি সর্বে সর্বা এবং আমি যে নিরপেক্ষ বিচার করি, কি করলে পরে আমার যে আমি যে আমার ভাবমূর্তিটা নষ্ট করেছি সেটাকে পুনরায় ফিরে পাবো? তাহলে আমি যে ভুল চালটা চেলেছিলাম, কে ভুল চাল? সেটা হচ্ছে আমার ভুল চাল হচ্ছে ঝিমি, যার জন্য ওয়াইটিতে বেচুর ভিউজ ডাউন হয়েছে, বেচুর ইনকাম ডাউন হয়েছে, বেচুর সর্ব মানে সর্বনাশ হয়েছে, তারপরে হচ্ছে বেচুর দিদির সাথে গন্ডগোল হয়েছে এবং ভিউয়ার্সরা পর্যন্ত বেচুকে ছেড়ে চলে গেছে। ইনার এই ঝিমির জন্যই কিন্তু ইনারও ভাবমূর্তি নষ্ট হয়েছে এবং ইনারও কিন্তু অনেক কিছু ক্ষতি হয়েছে, যেটা উনি বুঝতে পেরেছেন অনেক পরে, যখন ভিউয়ার্সদের গালি দিয়েছেন এবং ভিউয়ার্সের কাছে প্রচুর পরিমাণে কটাক্ষের শিকার হয়েছেন, কোনো পজিটিভ কমেন্ট নেই, ভীষণ পরিমাণে নেগেটিভ কমেন্ট। তখন কি করতে হবে, একটা চাল চালতে হবে। আমি যাকে ইনপুট করেছিলাম আমাকে তাকে আউট করতে হবে এবং সোশ্যাল মিডিয়াতে তাকে আমার বদনাম করতে হবে। বদনাম করলে তাহলে আমার দর্শকরা যারা মুখ ফিরিয়ে নিয়েছিল তারা বুঝতে পারবে যে আমি ওই মহিলাকে আনিনি, আমার সাথে ওই মহিলার কোনো যোগাযোগ নেই, আমাকে ওই মহিলা কোনো রকমভাবে যোগাযোগ করেনি বা আমি কোনো রকমভাবে যোগাযোগ করিনি বা ওই বাড়িতে ঢুকিয়ে রাখিনি আমি। তার জন্য আমাকে সোশ্যাল মিডিয়াতে এসে আমি নিজের মুখে বলবো না, আরে বাবা আমি নিজের মুখে বলতে পারি, আমি নিজের মুখে বলবো না। আমি একজন আমাকে ফোন করেছিল, আমি তার দ্বারা প্রমাণ করব, তার দ্বারা বলে দেব যে ঝিমি হচ্ছে ডাকাত। আরেকজন লাইভে আছে, তার দ্বারা আমি বলবো যে বেচুর প্রাণ সংশয় আছে কেন ঝিমি ডাকাত, এবং ঝিমির বয় যে বয়ফ্রেন্ড মানে আট বছর রিলেশনে যে ছিল সে নাকি যখন তখন বেচুকে টপকে দিতে পারে। এটা বলে পুরোপুরি নেগেটিভ ক্যারেক্টার তৈরি করব কাকে? ঝিমিকে। বুঝতে পারছো? আমার জায়গাটাকে পরিষ্কার করার জন্য, ভিউয়ার্সের আকর্ষণটা পাওয়ার জন্য, ভিউয়ার্সের আবার ভালোবাসা পাওয়ার জন্য, তারপরে আমার ভাবমূর্তিটাকে পরিষ্কার করার জন্য, আবার প্রতিষ্ঠিত করার জন্য আমি যাকে চাল হিসাবে রেখেছিলাম সেই চালটা ভুল প্রমাণিত হয়েছে বলে সেই চালটাকেই আমি নেগেটিভভাবে এখন আউট করার চেষ্টা করছি। খুব তাড়াতাড়ি ইনিও এসে প্রকাশ্যে সব কিছু বলবেন, বুঝতে পেরেছো? যাই হোক, হলো যে চালটা আমি বুঝতে পেরেছি সেটা তোমাদের সামনে আমি আলোচনা করছি। এবার কি হলো, এবার এই মেয়েটাকে বদনাম করা হচ্ছে, তার মানে দর্শকরা বুঝতে পেরেছে ওরে তাই নাকি, এই মেয়েটা এরকম নাকি, মেয়েটাকে তো কেউ এমনিতেও দেখতে পারে না, তারপরেও মেয়েটা এতটাই বাজে যার জন্য বেচুর প্রাণ সংশয়। চলো বেচুকে ভিউজ দাও, বেচুর পাশে দাঁড়াও, বেচুর পাশে দাঁড়াতে হবে, বেচুর পাশে দাঁড়াতে হবে। কেন আমাদের পৃথিবী লাইভ করে বলছে প্লিজ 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 বেচুর পাশে দাঁড়াও, কেউ তোমরা ছেড়ে যেও না, প্লিজ ওকে ব্যাকআপ সাপোর্ট দাও, ব্যাকআপ সাপোর্ট দাও, ব্যাকআপ সাপোর্ট দাও, এই কথা বলছে। একটু চিন্তা করে দেখো, এখান থেকে একটু বুদ্ধিটা খাটাও, দেখো তো। কাউকে প্রাণে মেরে ফেলা, কাউকে টপকে দেওয়া, আর কোনো জায়গা থেকে ডাকাতি করে নিয়ে এসে ক্লায়েন্টের বাড়িতে থাকা, এটা কতটা পরিমাণে ক্রাইম, কতটা। যে বলছে সেও ক্রাইম করছে, যে বলছে সেও ক্রাইম করছে, কতটা বড় ক্রাইম। তা এই ক্রাইমটা আমাদের সর্বপ্রথমে কি করতে হতো, কি করতে হতো? প্রশাসনের কাছে যেতে হতো, প্রশাসনিকভাবে কোনো আমাদের সাহায্য নিতে হতো। আমরা কি এমন কিছুই করেছি? প্রশাসনের কাছে গেছি? কারণ আমাদের পৃথিবী পৃথিবী যে লাইভটা করেছে, সেই পৃথিবী লাইভে বলছে বেচুর বাড়িতে বেচুর বাড়িতে তাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে সেখানটা রয়েছে, সে সেখানটা রয়েছে। যে চুরি করে আসে, যে ডাকাত, যে ডাকাতি করে আসে, সে কিভাবে বিন্দাস ঘুরতে পারে? তাকে তো হাজতবাস করানো উচিত, তাকে তো তার প্রাপ্য শাস্তি দেওয়া উচিত। সেটা না করে ও রিলস বানাচ্ছে, বেচুর সাথে আউটিংয়ে যাচ্ছে, পেছনে বসে ঘুরছে, এটা কিভাবে সম্ভব? যার হাতে আইন, যে যখন তখন হবে কেস দিতে পারে, যে যখন তখন যে কোনো পুলিশ স্টেশনে ঢুকে যে কোনো বড়বাবু যে কোনো মানুষের সাথে গিয়ে চেয়ারে বসে পাশে চা খেয়ে গল্প করে আসতে পারে, যিনি হাইকোর্টে ওঠা বসা, তাহলে সেই মানুষটা কেন ডাকাতকে বাড়িতে পুষে রেখেছে, কেন হাজতবাস এখনো করায়নি? এই প্রশ্ন তোমাদের মনে উঠবে না? দ্বিতীয় নম্বর প্রশ্ন, প্রাণ সংশয়। প্রাণ সংশয় যদি থেকে থাকে তাহলে সর্বপ্রথম কি দরকার? তার একটা সিকিউরিটি দরকার। সেটা কি আমরা দেখতে পেয়েছি? বেচু যখন তখন বাইরে বেরিয়ে চলে যাচ্ছে, যখন তখন যা ইচ্ছে তাই করছে, বেচু বাজার চলে যাচ্ছে, কে এই চলে যাচ্ছে। যার প্রাণ সংশয় থাকবে সে বাড়ির থেকে এক পা বাইরে বেরোবে না। তাহলে যেই মানুষটা এত প্রাণ সংশয়, সে বিন্দাস ঘুরে আসলো, আউটিং করে আসলো, আজকে গিয়ে মনে হলো প্রাণ সংশয়, সে ঘটনা তো কদিন ধরে চলছে। তা প্রাণ সংশয় আজকে, প্রাণ সংশয় যদি শুরুর থেকেই থাকতো সে বেরোতোই না, আউটিংয়ে যেত না। তা প্রাণ সংশয় আজকে কিভাবে উঠে আসলো হট করে? আর যদিও প্রাণ সংশয় হয়ে থাকে, তার সেরকম পরিমাণে সিকিউরিটির প্রয়োজন। এখনো পর্যন্ত সে সিকিউরিটি আমরা দেখতে পেয়েছি? দুটো গার্ড সবসময় ওর পেছনে ঘুরছে দেখতে পেয়েছি? পাইনি তো। তৃতীয় নম্বর কথা, যেখানে প্রাণ সংশয় রয়েছে সেইখানে এই যে প্লিজ ওর পাশে থাকো, প্লিজ ব্যাকআপ সাপোর্ট দাও, প্লিজ ব্যাকআপ সাপোর্ট দাও, প্লিজ ব্যাকআপ সাপোর্ট দাও, যেই মানুষের প্রাণ সংশয় রয়েছে সেই মানুষকে ভার্চুয়াল জগতে এই যে ভিউয়ার্সরা ব্যাকআপ সাপোর্ট দিয়ে বাঁচাতে পারবে? আমি ক্যামেরার এপারে বসে আছি উত্তরবঙ্গ থেকে, বেচু বসে আছে দক্ষিণবঙ্গে। আমি প্রচণ্ড পরিমাণে তাকে সাপোর্ট করছি, কিন্তু বেচুর প্রাণ সংশয়। আমি কি এখান থেকে দৌড়ে গিয়ে বেচুকে বাঁচাতে পারবো? এক একটা ভিউয়ার্স এক একটা জায়গায় বসে আছে, তারা একটা মানুষও কি পৌঁছতে পারবে বেচুর পাশে? যে যখন বেচুর প্রাণ সংশয় রয়েছে বেচুর পাশে গিয়ে দাঁড়াতে পারবে? কেউ দাঁড়াতে পারবে না। তাহলে কেন বেচুকে প্রাণ সংশয় বলে বেচুর পাশে দাঁড়ানোর কথা বলা হচ্ছে? কারণ সিম্প্যাথি গেইন করানোর জন্য। এই গ্রাউন্ডে খেলে যে ভিউজ ডাউন হয়েছে সেই ভিউজটা আপ করার জন্য, কিছু মানুষের ইমোশনস নিয়ে খেলার জন্য, কিছু মানুষের ইমোশনসটাকে মানে হাতিয়ার করে বেচুর ভিউজ আপ করার জন্য এগুলো কথা বলা হচ্ছে। এতটুকু বুঝতে পারছো না? গেমটা বুঝতে পারছো তো? একটা মেয়েকে আমি অপদস্থ করব, একটা মেয়েকে সোশ্যাল মিডিয়াতে সে ডাকাত, তারপরে হচ্ছে তার বয়ফ্রেন্ড, মানে আট বছর রিলেশনশিপে যে বয়ফ্রেন্ড রয়েছে সে প্রাণসংশয়ের হুমকি দিচ্ছে আরও একজনকে, মানে যে রিসেন্ট বয়ফ্রেন্ড রয়েছে তাকে হুমকি দিচ্ছে। তাহলে সেই সব করে সেই সব অপবাদ দিয়ে আমি দুটো কাজ করতে পারলাম। এক, আমি ভীষণ উদ্ধত্তপনা দেখিয়েছিলাম, যার জন্য ভিউয়ার্স আমাকে ছেড়ে চলে যাচ্ছে এবং নেগেটিভ কমেন্টে ভরিয়ে দিচ্ছে, আমাকে ভুল বুঝছে। আমার জায়গাটা পরিষ্কার করলাম, আমার ভাবমূর্তিটা পরিষ্কার করে সবার সামনে আবার তুলে ধরলাম, যেটা নষ্ট হতে চলেছিল। আরেক, ভিউয়ার্সদের ইমোশনস নিয়ে খেললাম আর ভিউজ আপ করার জন্য একটা গেম প্ল্যান করেছি, সেই গেম প্ল্যান অলরেডি সাকসেস হতে চলেছে। এখন ভিউয়ার্সরা হুমড়ি খেয়ে পড়বে কোথায়? হুমড়ি খেয়ে পড়বে বেচুর ভিডিওতে, এবং সেখানে ভিউজ দেবে, সেখান থেকে ইনকাম হবে। দর্শকরা এখানে বসে শুধুমাত্র ভিউজ দিতে পারে, দর্শকরা এখানে বসে শুধুমাত্র রেভিনিউ ইনকাম করার জন্য সাহায্য করতে পারে। যেই মানুষের প্রাণ সংশয় হয় সেই মানুষের প্রাণ প্রাণ বাঁচানোর জন্য দর্শকরা এই ক্যামেরার এপার থেকে গিয়ে ওপারে পৌঁছতে পারে না। প্রাণ সংশয় যদি সত্যি সত্যি হয়ে থাকে তাকে সিকিউরিটির দরকার, সে সিকিউরিটি করার জন্য প্রশাসনিকভাবে তার সাহায্য নেওয়া দরকার। এটা আমরা দেখতে পাচ্ছি না। যে কেউ যেইভাবে এসে ওয়াইটিতে যা ইচ্ছে তাই বললো, ভিউয়ার্সদের অপমান করার সময় অপমান করে দিল, ভিউয়ার্সদের দরকারের সময় ভিউয়ার্সদের ইমোশনস নিয়ে খেললো, এটা চলতে পারে না। আশা করি তোমাদের বোঝাতে পারলাম ঘটনাটা কি, ঘটনাটা কোথায় এবং ঘটনাটা কি হতে চলেছে। মেলায় হারানো দুই বোন আবার মিলিত হতে চলেছে। কারণ কি? ভিউজ ডাউন, ভাবমূর্তি ডাউন। চলো খুব ছোট্ট করে দিলাম, বিস্তারিত আলোচনা অবশ্যই করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।